আসসালামু আলাইকুম। প্রথমে আমরা পোলট্রি মুরগি 160 টাকা কেজি কিনলাম, আপনার 3 কেজি পোলট্রি কিনলাম। কেনার পর পোলট্রিটি সুন্দরভাবে জবাই করার পর সুন্দরভাবে করে ধৌত করবেন। ধৌত করে একদম পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর কিছু মরিচের গুঁড়া, কিছু পেঁয়াজের গুঁড়া, ধনিয়া, যত প্রকার মশলা আছে সব মশলা একত্রে মিক্সার করবেন। মিক্সার করার পর আপনারা একটি কড়াই নেবেন। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল অথবা সরিষার তেল মিক্সার করবেন।
তেল হিট দিয়ে হিরা তেলের মধ্যে জিরা, একটু জিরা দিলাম।
তেলের মধ্যে কিছু কিছু দিবেন জিরা, আবার তেজপাতা, এগুলো দিয়ে জাল দিবেন।
পরে পাতা কি তেজপাতা, তেজপাতা দিয়ে এটা মশলা
জাল দিয়ে হিট হয় এবং এই যে ওই বাকি মশলাগুলো ওই ইয়ের সাথে অ্যাডজাস্ট করে দেবে, ঠিক আছে? ওই মশলা যাতে একটা আষ্টে গন্ধ যাচ্ছে, গন্ধটা যাতে না থাকে, সুন্দরভাবে গন্ধটা পরিষ্কার করবো।
এটা নাড়া দিব। একটা দিয়ে মশলা
সুন্দরভাবে গন্ধটা যাতে আষ্টে গন্ধ 5 থেকে 10 মিনিট জাল দেওয়ার পর আষ্টে গন্ধটা চলে যাবে। চলে যাওয়ার পর আমরা
মশলা দিয়ে কতক্ষণ হিট দিন লাগবো?
ওই পোলট্রির গোস্তটা ওই মশলার সাথে অ্যাডজাস্ট করব।
ইয়ে মশলা দিলে কতক্ষণ তাপ দিন লাগবো?
অ্যাডজাস্ট করার পর এরকম সুন্দরভাবে অ্যাডজাস্ট করব যাতে ওই পোলট্রি মুরগির প্রতিটা মাংসের স্তরে স্তরে ওই মশলাটি পৌঁছায়, ঠিক আছে?
10 মিনিট তাপ দেওয়ার পর পরে ঘুরতে পারবা।
ওই মশলাটি পৌঁছায় সুন্দরভাবে দেওয়ার পর আমরা সুন্দরভাবে আস্তে আস্তে করে মিক্সার করবো। মিক্সার করার পর সুন্দরভাবে জাল দেবো। জাল দেওয়ার পর আমরা 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব, ঠিক আছে? দেখেন এরকম সুন্দরভাবে মিক্সার করবেন যাতে ওই মশলা ওই প্রতি মাংসের স্তরে স্তরে ঢুকে পড়ে। একটি বাঁচাকাঠি দিয়ে অথবা যে কোনো একটা দিয়ে সুন্দরভাবে মিক্সার করবেন। দেখেন মিক্সার করার পর আপনার ওই মাংসটি সুন্দরভাবে যাতে ও তাপ লাগে তার জন্য আমরা তারপর আপনারা সুন্দর করে মিক্সার করে সুন্দরভাবে জাল দিবেন যাতে এবং মরিচের পরিমাণ ও সামান্য বাড়িয়ে দিবেন যাতে পোলট্রি একটা গন্ধ আছে, আষ্টে গন্ধটা যাতে ও না যাতে থাকে, ঠিক আছে? 30 থেকে 35 মিনিট জাল দেওয়ার পর দেখুন সুন্দর একটি কালার আসবে। এত তাড়াহুড়া করা যাবে না, সুন্দরভাবে জাল দেন। জাল দিয়ে দেখবেন বেলা খুব সুন্দর একটি কালার আসবে, ঠিক আছে? এভাবে পোলট্রি মুরগি রান্না হয়। এটি আমার জীবনের প্রথম রান্না এবং প্রথম কাজ, ঠিক আছে? যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।